2026 সালের ফিফা বিশ্বকাপের খেলার সময়সূচি প্রকাশিত হয়েছে। এই টুর্নামেন্টটি 11 জুন থেকে 19 জুলাই 2026 পর্যন্ত অনুষ্ঠিত হবে কানাডা, মেক্সিকো এবং যুক্তরাষ্ট্রে। এটি হবে প্রথম বিশ্বকাপ যেখানে 48টি দল অংশগ্রহণ করবে এবং মোট 104টি ম্যাচ অনুষ্ঠিত হবে। 2026 বিশ্বকাপের সময়সূচি। উদ্বোধনী ম্যাচ 11 জুন 2026, মেক্সিকো সিটির এস্টাডিও আজতেকা স্টেডিয়ামে। গ্রুপ পর্ব 11 জুন থেকে 27 জুন 2026। রাউন্ড অব the 32 28 June থেকে 3 জুলাই 2026। রাউন্ড অব the 16 4 থেকে 7 জুলাই 2026। কোয়ার্টার ফাইনাল 9 থেকে 11 জুলাই 2026। সেমিফাইনাল 14 থেকে 15 জুলাই 2026। তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ 18 জুলাই 2026। ফাইনাল 19 জুলাই নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে।